Welcome back to channel. চলে আসলাম এখন তালের পিঠার রেসিপি নিয়ে। এই তো আমি যেগুলো চাল ব্লান্ডারে করলাম, ওই তো ব্লান্ডারের চালগুলো ভেজা চাল। এখানে আমি একটা হাঁসের ডিম দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু একটু করে পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি চিনি, চিনি রং, চিনি রং। আর এখানে দিচ্ছি এক চিমটি কর্ন বেকিং সোডা। তারপর আমি এগুলাকে সব কিছুকে ভালো করে এখানের সাথে মিক্স করে ফেলবো। মিক্স করে আমি একটু একটু করে এখানে রসগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন, ভালো করে মিক্স করে ফেলবো। এখন আমি এখানে তালের রস দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি একসাথে সব দিব না, অল্প অল্প করে দিব। এখন আমি এগুলো ভালো করে ফাইনালি আমার তালের পিঠার জন্য ওটা রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে ফাইনালি এটা মানে আমি ছয় ঘন্টা ছয় ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এটা এখন ফেঁপে গেছে। এখানে আমি আর একটু চিনি দিয়ে চেক করে এটাকে আমি ভালো করে ইয়া করে নিচ্ছি। এখন আমি এখানে নিয়ে ফেলবো, পিঠা বানাবো। অনেক ভোর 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 ভোরে পিঠা বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে না পরমন্ত এই তো দেখতে পাচ্ছেন। আমি তারপর এখানে একটা ইয়াতে বসাই। তারপর এখানে আমি ছোটো গ্লাসে দিচ্ছি, এগুলো না স্টিলের গ্লাসে। তারপর আমি এখানে দিচ্ছি। আর এখানে আমি কিছু গ্লাসে করলাম, সবগুলো গ্লাসে করলাম। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমি এগুলা চুলা থেকে গ্লাসে যেগুলো দিয়েছিলাম ওগুলো নামিয়েছি। কিভাবে দেখতে পাচ্ছেন ফুলকো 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 হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এগুলো সবগুলো আমি এখন বের করব। আর এখানে যেটা টিফিনে দিয়েছিলাম ওইটাও হয়েছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই তো দেখতে পাচ্ছেন আমি তালের পিঠা সব রেডি করতেছি। এখানে আমার সাথে আমার ছেলেও আমার ছেলে আমাকে একটু হেল্প করতেছে যতটুকু পারে, সেও হেল্প করতেছে মাশাআল্লাহ, দোয়া করবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি এগুলো সবগুলো গ্লাস থেকে নিলাম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে সবগুলো। অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। সুন্দর করে একটু ঠান্ডা হোক।
আলহামদুলিল্লাহ, ফাইনালি দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু ফাইনাল লুকটা একটু আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি এইরকমও বানিয়েছি, তারপরে এভাবে এগুলো গ্লাস করে বানিয়েছি, তারপর এই তো দেখতে পাচ্ছেন এখানে বানিয়েছি, তার চেয়ে বড় কতগুলো বানিয়েছি, সেগুলো আমি পিস পিস করে কেটে নিলাম। আমার কিন্তু বেশিরভাগই এরকম মিনি মিনি এগুলো অনেক সুন্দর লাগতেছে। তাই আজকে তালের পিঠার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে, যদি আমার এই পিঠার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আজকে ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।